আমরা এখানে যে প্রদর্শনীটি করেছিলাম তার একটা অন্যতম কারণ ছিল বিভূতিভূষণের সম্বন্ধে চিরাচরিত যে ধারণাগুলি তৈরি হয়ে গেছে, বহুদিন ধরে মানুষ একরকমভাবে ভেবে এসেছেন, সেই ধারণাগুলো খানিকটা বদলাতে। আর তার সঙ্গে আরেকটি উদ্দেশ্য ছিল যে আপনারা যদি দেখেন যে জিনিসগুলো আমরা তৈরি করেছিলাম, সেই অনেকগুলো দ্রব্য, অনেকগুলো প্রোডাক্ট আমরা বানিয়েছিলাম, যে প্রোডাক্টগুলো সবগুলোই বিভূতিভূষণের লেখা থেকে তার অনুপ্রেরণা পাওয়া গিয়েছিল। এবার তার মধ্যে অপু দুর্গা পুতুলও আছে, তার মধ্যে পথের পাঁচালীর পরিবারের পুতুলও আছে, তার মধ্যে আপনার চাঁদের পাহাড়ের লাগেজ ট্যাগ আছে, তার মধ্যে ঢোলকলমি ফুল বা কালকাসুন্দে ফুল, এই সমস্ত ফুল সংক্রান্ত ব্যক্তি, তার থেকে আমরা সেই প্রত্যেকটি ডিজাইন আমরা তৈরি করতে চেয়েছিলাম। এবার এর দুটো উদ্দেশ্য, এক হলো যে যেটা আপনাদের বললাম যে বিভূতিভূষণ সংক্রান্ত বিষয় সেগুলিকে আবার মানুষের চোখে, কারণ।